বাইকও অ্যাকচুয়ালি মানে কমফোর্টেবল না হইয়া বইলে মানে বাইক চালাইতে আরাম দে না। আর এই বেটার মানে বেশ লম্বা সফর হয়েছে না বাইকও আইলা মানে প্রথমে হয়েছে মানে লাড়ি চলে আর বইতে বইতে। ভাই সাহেব এখন গাছ চাই না রে কিতা কইতাম, এটা মনে হয় সেগুন না কিতা, মানে খালি গাড়ি যত স্পিডে চালাও চালাইতে পারবা, খালি খালি চলতো মোটামুটি, रुकने का नाम ही नहीं है, चलने का ही है। वाह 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 वाह, শালা রাস্তা বানাইছে আর কিতা কইতাম, রাস্তা খুব বড়িয়া বানাইছে, অসাধারণ রাস্তা। পাহাড়ি মানুষ যেন জিমো যেন খেতি করে, আজকে তার খেতিটা দেখাই মানে কিতা কিলা খেতি করে কিলা কিতা। আর টার্নিং দেখাই নিবি বাস, ও দেখো এখন টার্নিং বানাইছে মানে পুরা মিজোরামের মতো। অ্যাকচুয়ালি ওরকম মানে রাস্তা কিছু বড় হইলে আর ইলা টার্নিং হইলে গাড়ি চালাইতে মানে ইন্টারেস্ট হয়, মজা লাগে, কমফোর্টেবল হয়, মানে পুরা পারফেক্ট হইয়া গাড়ি চালানি যায়। টায়ারও কম খায়, কারণ গাড়ি কোনো সময় সিধা হইয়া যাইব, কোনো সময় মানে তেড়ো হইব, ফুটিব, যার কারণে গাড়ি চালাইতে পুরা পারফেক্ট হইয়া যাবা। ও দেখা টার্নিং, ওইটা টার্নিংও মানে মন মর্জি চালাইতে পারবে, কোনো অসুবিধা নাই, কোনো কৈফত নাই। ওয়াও, অ্যাকচুয়ালি রাস্তাত টোটালি কোনো গাড়ি নাই, যার কারণে আরো বেশ ইন্টারেস্ট লাগে, কারণ গাড়ি যদি বেশি থাকতো তাহলে তো ইলা চালানি গেল না, মানে তার লাগে মর্জি হিসেবে চালাই আর রাস্তা তো একবারে ফাঁকা নানি, একটাও গাড়ি নাই। ও দেখা ইনশাআল্লাহ রে, ইনো কিতা পার্ক নি? হ্যাঁ ওয়াও, টার্নিং কিন্তু বাবা এই খাতরা টার্নিং বানাইছে, বুঝাইছে। ও সামনে আরেকটু টার্নিং আছে, মানে যদি রোদ থাকতো না তাহলে ফটো লওয়া গেল না। ওলা সুন্দর জায়গা আরে জায়গা, কৈলাসহরের বেজান মানুষ আইন এইখানেও। আমি একদিন বাক্কা আগে আজ থেকে প্রায় ছয় সাত মাস আগে একবার আইসলাম, দেখি মানে এখানে পুরা ভিড় লাগছে, তো আমি ভাবছি আরো কি তার লাগে, পরে দেখি না খালি সেলফি লইবার লাগি আর রিলস বানাই দিলে তারা। অনেক মজার জায়গা হইলে অ্যাকচুয়ালি মানে রিলস বানাই যায়। আমরা জেলা সাগে খাউরি, সাগে খাউরি হইল কি পারফেক্ট জায়গা আমরা মানে করিমগঞ্জ ডিস্ট্রিক্টর লাগিয়া, তো ওই হিসাবে তার আর ওলা মনে করো জায়গা আছে। দেখো নারকেল সবটা আছে, খোলা চলা এই সেই। রাস্তা হয়ে গেছে গিয়া, মানে কয়েকদিন পরে আইছে, যার কারণে রাস্তাটা ভুলি গেছি গিয়া আমি। ভুলার কারণে আমার এক বন্ধুরে কল করলাম, করিয়া কইলাম মানে আমি তো আইছি ঠিক আছে, তবে কোনবাই দিয়ে যাবা? পরে আমার বন্ধু কইয়া দিছে মানে ও ভাই যাও, ও রাস্তার অ্যাড্রেস দিয়া দিছে। এখন ও রাস্তাতে উঠেছি, দেখি যাইতো কতক্ষণ গেলে বুঝতাম পারবো খানো গিয়া আজিলাম। ওয়াও, বাইকও আইছিলে মানে কমফোর্টেবল না হইয়া বইলে মানে বাইক চালাইতে আরাম দে না। আর এই বেটার মানে বেশ লম্বা সফর হয়েছে না, বাইকও আইলা মানে প্রথমে হয়েছে মানে লাড়ি চলে আর বইতে বইতে ওই হিসাবে বহুত দিন এখানে এস গাড়ির ডাম্পার দেখি আর বো পাক্কা কয়েক বছরে মনে হয় দেখি আর এস গাড়ি এখন মানে এস গাড়ি ডাম্পার। আর ইয়া আল্লাহ ইয়া আল্লাহ, আমরা তো চালাই আর ওটা ভাই দিতে পাই হয়তো আমার মনে লয় কোনো মানুষ জাত আইসইন না, বুঝাইছুন, কোনো মানুষ জাত আইসইন না, মানে ওলাও এক যুগ আছে। আর এই রাস্তাটা আবার মনে করো কিছু ফরওয়ার্ড হয়েছে। বাস ও যেন যে জায়গা দেখতে পাইতরা এই জায়গা আমি আগে বাইক লিয়ে আইতে ও টিলার উপরে দিয়ে আইছি, বুঝাইছুন। আর এখন খাটিয়া জায়গাটা কিতা করছে ও দেখো, আমি যখন আইছি আগে ও বা দিয়ে আইছিলাম, ও উপরে দিয়ে আইছি, ও যেন রাস্তা যে উপর ও উপরে দিয়ে আইছি। আর এখন খাটিয়া মানে জায়গাটা একটু মানে সাফাইছে, খুব বেশি খারাপ আছিল আর তখন ইখান খাটিয়া বহুত খাটিছে, খাটিয়া কিন্তু সাফাইছে জায়গাটা। আগে টিকাইছিল, টিকাইয়া আবার গেছে গিয়া জায়গায় আবার।